এটা হচ্ছে আমাদের এক নাম্বার অফিস তৌহিদ এন্টারপ্রাইজ। এটার লোকেশন আছে সিটি গেট, আপনার একেবারে মেন গেট সংলগ্ন। এইটা হচ্ছে সিটি গেট, আর এইটা হচ্ছে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের অফিস। এটা হচ্ছে আমাদের মূলত এক নাম্বার অফিস। আপনারা যারা রিকন্ডিশন এস্কেভেটর চাচ্ছেন সব থেকে ভালো কন্ডিশনের মধ্যে, তারা আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আমাদের এখানে আপনারা বিশেষ করে E70B 307, 308, MS 070-8 এই ধরনের গাড়িগুলো মূলত আমাদের এখানে পেয়ে যাবেন। অসংখ্য আমাদের কাছে E70B গাড়ি আছে। আপনারা যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের অফিসের লোকেশনও দেওয়া থাকবে। তো এটা ছিল বর্তমান হচ্ছে আমাদের এক নম্বর অফিসের ভিডিও। আপনারা যারা শুধু রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো গাড়ি ভাড়া দিই না, বা আপনাদের যদি কারোর প্রয়োজন হয় যে রিকন্ডিশন গাড়ি সম্পর্কে যে কোনো তথ্য জানবেন, আমাদেরকে ফোন করবেন বা মেসেজ বা কমেন্টে কোনো কথা বলবেন না। আমরা আসলে সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না অনলাইনে। আপনারা একটু কষ্ট করে আমাদেরকে ফোন করবেন। ফোন করলে আমরা বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো। বিশেষ করে আপনারা কোন গাড়ি চাচ্ছেন, কোন মডেলের ভিতরে চাচ্ছেন, এইগুলো আমাদেরকে জানাবেন। তো এই ছিল হচ্ছে বর্তমান হচ্ছে আমাদের এক নম্বর অফিসের ভিডিও। আমাদের একটা থেকে একটা গাড়ি খুবই ফ্রেশ হবে। এছাড়া আমাদের আরও হচ্ছে আপনার এই একটা অফিস ছাড়া আরও তিনটা অফিস আছে, মোট হচ্ছে আমাদের চারটা অফিস। তো এই চারটা অফিসে কিন্তু প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে। আপনাদের পছন্দের গাড়িটি কিনতে আজই চলে আসুন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজে। তো দেশে বা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, একটু কষ্ট করে কিন্তু ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও আমরা নিয়মিতই আপলোড করে থাকি। আমাদের এখানে আপনারা বিশেষ করে গাড়ি কিনতে হলে সবথেকে বেস্ট সার্ভিসটা আমাদের এখান থেকে পেয়ে থাকবেন। আমরা চেষ্টা করি যে আমাদের গাড়ির প্রত্যেকটা কোয়ালিটি এবং হচ্ছে কাস্টমারকে সবথেকে ভালো সার্ভিস দেওয়ার জন্য, যাতে একটা গাড়ি কিনে কাস্টমার কষ্ট না পায়। তো এটা হচ্ছে মূলত আমাদের এক নাম্বার অফিসের ভিডিও ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, আবারও বলি। আর সাথে আমি সাদ্দাম ছিলাম, আমার নাম্বার তো দেওয়াই আছে, আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।